তিনদিনের মেলা আনুষ্ঠানিক উদ্বোধন শুক্রবার আনুষ্ঠানিক উদ্বোধন হল fashion and lifestyle craft exhibition মেলা।
বিশেষ অনুষ্ঠান মূলত মেয়েদের জন্য, মেয়েদের দ্বারা এবং মেয়েদের এই বিশেষ অনুষ্ঠান ওনারা মাধ্যমে সকলের উপস্থিতিতে আমাদের মধ্যে উপস্থিত আছেন।
রানাঘাটের একটি সরকারি লজে রামনগর আইসতলায় প্রদর্শনী মেলার নামকরণ দুর্গতি নাশিনী ফেস্ট। এই মেলা শুক্রবার আজ শনি রবিবার অবধি চলবে তিন দিন। অনুষ্ঠানে আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডেপুটি ম্যাজিস্ট্রেট অনন্যা ঘোষ, বিশিষ্ট সমাজসেবী রমাপ্রসাদ রায়, রানাঘাট পৌর কাউন্সিলর বিজন সরকার সহ
সকলের অত্যন্ত ভালো লাগা ভালোবাসার কাজের বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ এখনো এসেছেন।
আয়োজিত আজকের যে এক্সিবিশন মেলা তিন দিন ধরে অনুষ্ঠিত হবে, তার যে শুভ।
বিশিষ্টজনেরা। এই মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে পঞ্চাশটি সংস্থা অংশগ্রহণ করেছে। এছাড়াও স্থানীয় বিপণন কারবারি অংশগ্রহণ করেছে।
একই রকম ভাবে কোনো পরিবার, কোনো সমাজ, কোনো
অনুষ্ঠানটি সার্থক করতে সম্মেলন হিউম্যানিটি সম্পাদক দেবব্রত চৌধুরী, নমিতা দুবে এবং সৌমিত্র বসুর ভূমিকা উল্লেখযোগ্য।
হাততালি দেবেন, কারণ এই শুভ মুহূর্ত আমাদের ক্যামেরায় বন্দি থাকুক। আমরা ম্যাডামকে পেয়েছি ওনার ব্যস্ততার মধ্যে থেকেও।
ভালো এসছে,
আর
ম্যাডাম হাত দিন প্লিজ।
ঠিক আছে, যাক, শুধু লাইটটা জ্বলেছে তাও ভালো।
না
হ্যাঁ খুব ভালো হয়েছে এটা।
স্যার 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 যান না, স্যার স্যার আপনি আসুন আগে। এটা কি
আপনি আসুন,
বাপ্পা? অবশ্যই।
দেবো তো তাই পাশে।
আরে এই তো, এই এই আমরা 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 থিম আজকে নিয়ে আসছি।
প্রিয় মানুষগুলো হাত দেবে আমাদের
ম্যাডাম প্লিজ,
খুব ভালো, অসাধারণ, খুব সুন্দর।
হাতে না লেগে যায়। এবার আপনারা করুন।
হ্যাঁ,
হাততালি। এরকম উদ্যোগ রানাঘাটে কন্টিনিউ হতে থাকুক।
না মাইকে বলতে হবে, এরকম বললে হবে না। সৌমিত্র হাতটা ধর, হাত ওই যে মাইকটা দিচ্ছি দিদি।
ওই মাইকটা দিন, মাইকটা দিন, বলতে থাকুক।
আজকে আজকে আমরা হিউম্যানিটি এবং সম্পূর্ণার যৌথ উদ্যোগে এখানে রামনগর স্নেহালয় লজে একটি ফ্যাশন এক্সিবিশন করছি এবং এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে বহু উদ্যোগী মানুষজন এসেছেন, বিশেষ করে মহিলারা এবং পুরুষেরা, বিশেষ করে যুবক যুবতীরা তারা এসেছেন তাদের হাতের কাজ, তাদের পসরা নিয়ে, তাদের বিভিন্ন রকম জিনিসপত্রের এখানে তারা স্টল করেছেন। এটা এক রকমের ফ্যাশন এক্সিবিশন কাম এখানে হচ্ছে সেলিং পয়েন্ট। এখানে তারা তাদের নির্ধারিত মূল্যে বিক্রি করতে পারবে এবং এই মেলার প্রধান উদ্দেশ্য হচ্ছে মানুষকে আরও উদ্যোগমুখী করা, মানুষ যাতে আগামী দিনে আরও বেশি তাদের নিজস্ব ব্যবসায়িক চিন্তাধারা, তাদের নিজস্ব শিল্পকর্ম সেটাকে যেন আরও বাকি মানুষের সামনে তুলে ধরতে পারে এবং সেই এনকারেজমেন্টের জন্যই আমাদের এই আয়োজন করা। কারণ আজকে রানাঘাটের বুকে আমরা যে মেলা আয়োজন করেছি, আজকে বিভিন্ন জেলার মানুষজন আমাদের ডাকে ছুটে এসেছেন, এই জন্য আমরা তো ধন্যবাদ জানাই। এবং আমরা আরেকটা কথাও বলবো যে যতজন মানুষ এখানে আছেন, বিশেষ করে প্রত্যেককে আমরা অনুরোধ করব যে আপনারা আসবেন সকলে এই মেলাতে, এনাদের পাশে থাকবেন, এনাদের জিনিসপত্র দেখবেন, যাচাই করবেন, সংগ্রহ করবেন, যাতে পুজোর আগে এনাদেরও কিছুটা লক্ষ্মী লাভ হয়। কারণ আমরা একটি সামাজিক সংগঠন, আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে আজকের এই মেলার আয়োজন করেছি। সেখানে আমরা বলবো যে মানুষকে যে আপনারা যে যাই করুন না কেন, বিজনেস করা বা আপনাদের নিজস্ব শিল্পকর্মকে যে মানুষের সামনে তুলে ধরা, যে প্ল্যাটফর্ম খোঁজা, যে প্ল্যাটফর্মটা আজকে আমরা আয়োজন করেছি, আপনারা সকলে আসুন, এখানটায় মেলাকে দেখুন, মেলাকে এনজয় করুন এবং ওনাদের পাশে থাকুন, ওনাদেরকে হেল্প করুন, যাতে আগামী দিনে ওনাদের দেখা দেখি আপনার ঘরেও আরও অনেক এরকম উদ্যোগী মানুষ তৈরি হতে পারে এবং চিরাচরিত যে বেকার সমস্যা আমাদের দেশে, সেটা কিন্তু অনেকাংশেই অনেক কমে যেতে পারে। আপনারা সকলে মিলে এই মেলায় পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানাবো আপনাদের সকলকে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে দেবব্রত চৌধুরী, আমি হিউম্যানিটির সম্পাদক।